सोना দিয়ে মুড়িয়ে देবে लिली रानी। तुम्हारा भविष्य हम सोना দিয়ে মুড়িয়ে देবে लिली रानी। तुम हमारा सामान का पैकेट में नहीं, हमारा दिल के अंदर में जिंदा तस्वीर बन जाओ।
কিন্তু শেঠজি, এমএলএ সাহেব যে এখন আমাকে তার পিএ বানিয়ে নিয়েছে, এখন আমার কত কাজ।
अरे वो काम तुम छोड़ दो, हम तुमको शादी करबे।
আমিও তো তাই চাই শেঠজি, কিন্তু এমএলএ সাহেব যে আমাকে কিছুতেই ছাড়তে রাজি নয়। বলে কিনা এবার ওনার সঙ্গে আমাকে নাইট ডিউটিও করতে হবে।
अरे नहीं नहीं, तुम किसी का साथ नहीं ड्यूटी करबे ना, सिर्फ हमारा साथ करबे।
কিন্তু এমএলএ সাহেব যদি রাগ করে?
साला उसका सीना में हमें एकदम चाकू।
একদম না, শুনতে পেলে কিন্তু মুশকিল হয়ে যাবে।
हमें कुछ भी सुनबे ना लिली रानी, तुमको लिए हम एकदम दीवाना बनिए गए, तुमको हमारा जरूर चाहिए।
আপনাকেও তো আমার ভীষণ দরকার শেঠজি, আমি আপনাকে ভীষণ ভালোবাসি।
तुम सच बोलছো लिली रानी?
একেবারে সত্যি।
Hi lily,
hello hello inspector.
আমি তোমাকে কতবার বলেছি লিলি, তুমি একবার আমার বাংলোতে এসো, অথচ তুমি একবারও আমার বাংলোতে এলে না। তোমাকে আমার ভালো লাগে না লিলি।
ভালো নিশ্চয়ই লাগে স্যার।
और हमाके?
সেটি
কেন ডিস্টার্ব করছেন মশাই? ভেতরে যান না।
अरे आप भी जाइए ना।
আপনি চাপ থামেন।
দেখো দেখি, আমি তোমার সঙ্গে কথা বলছি আর উনি এসে মাঝখানে ডিস্টার্ব করছে।
ওসব ছাড়ুন তো স্যার, এবার বলুন আমাকে কবে আপনার বাংলোতে নিয়ে যাবে?
তুমি যাবে লিলি? আজই এক্ষুনি নিয়ে যাব।
দেখুন স্যার, কোনো অসুবিধা হবে না তো? মানে বাংলোতে আপনার স্ত্রী?
তুমি ঠিকই বলেছো লিলি।
তার চেয়ে এক কাজ করুন স্যার, আপনি বরং আমাকে 5 স্টার হোটেলে নিয়ে চলুন।
अरे हम ही तुमको 7 स्टार में लिए जाबे लिली रानी।
আর দরকার আপনি থামবেন তো স্যার। সেখানে ওই রঙিন ঝাড়বাতির নিচে রঙিন পেয়ালায় মদ ঢেলে আমি নিজে আপনাকে পান করিয়ে দেব, আর আপনি আমাকে দু হাতে জড়িয়ে ধরে বলবে বলবে
Love you Lily, I love you.
होशियार इंस्पेक्टर, पहले हम ही उसको प्यार करिए थे।
শোনো, দ্বিতীয়বার কথা বললে ধরে নিয়ে গেল কথা বলে দেবো।
तेरा जबान कर लूंगा साले, लकअप तेरा बाप का मकान है क्या?
কি বললে আজকাল? দু নম্বরে ব্যবসা করে বড্ড তেল হয়ে গেছে দেখছি। জানিস, একদিনে তোর ব্যবসা আমি লাটে তুলে দিতে পারি।
अरे तू कैसे कमती আছে? আমি তো घूस দিয়ে तेरा मुंह बंद करिए रखिए छे। तू साला झूठ मूठ पब्लिक का बस घूस लिबे, लेकिन साला कुछ काम करबे ना।
তবে জানোয়ার
লেগে যান, লেগে যান মশাইরা।
আপনারা হাতাহাতি লেগে যান, আর সেই ফাঁকে আমি এই উর্বশীকে নিয়ে কেটে পড়ি।
আরে तुम कहाँ নিয়ে যাবে?
আরে ভয় নেই, ভয় নেই, ভয় নেই। একে নিয়ে আমরা ওই বাঁদরের পিঠে ভাগ হতে দেব। আপনাদের মধ্যে যিনি যুদ্ধে জিতবেন তার হাতেই একে তুলে দেবো। নিন নিন নিন, শুরু করুন শুরুন, আপনারা হাতাহাতি লেগে যান, আর সেই ফাঁকে আমরা কোলাকুলি করে ফেলি,
বলে ফেলি। কি বললেন সালে বুদ্ধ কাহিকা?
আরে থামো থামো থামো, থামুন মহাপুরুষের দল। আমি হচ্ছে কি এই যুগের উর্বশী, আর আপনারা হলেন কলির দেবতা। আমি একাই আপনাদের সবার মন জয় করে দেব। জুবি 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 হে হে হে। मेरा दिल गाए जा जुबी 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 मस्ती में गाए जा जुबी जुबी जुबी, मेरा दिल गाए जा जुबी जुबी जुबी, मस्ती में गाए जा जुबी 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 जुबी। बदलेंगे दुनिया हमारी कल, सपने होंगे सपने सारे, दिन जो जमाने कल सपने होंगे सपने सारे। मेरा दिल आएगा जुबी जुबी जुबी, मस्ती में गाएगा जुबी जुबी जुबी, मेरा दिल गाएगा जुबी जुबी जुबी, मस्ती में गाएगा जुबी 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 जुबी।
আরে লিলি, আরে লিলি, আমার কাঁচা পিরিতি পাকতে দিল না।
বাহ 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 বাহ, অপূর্ব চমৎকার। আসলে এটা।
হলো নাচানাচির যুগ। আমরা জনগণকে নাচাবো আর এরা আমাদেরকে নাচাবে।
আপনার আমন্ত্রণ পেয়ে আমরা সবাই এসে গেছি স্যার।
আমিও এসে গেছি, বলে গেল।
Thank you, thank you, thank you. আজ আমরা সবাই মিলে আবার একটা নতুন নাটক অভিনয় করে দেখাবো।
আবার অভিনয়?
Yes, আবার অভিনয়। এখন আপনারা আমার গ্রিন রুমে ওয়েট করুন। অ্যাপিয়ারমেন্ট জাস্ট টাইমে এসে আপনাদেরকে একে একে স্টেজে তুলে দেবেন।
Okay, okay sir.
মাননীয় দর্শকবৃন্দ, আমার সেদিনের অভিনয়ে নিশ্চয়ই আপনারা খুশি হয়েছেন। রিপোর্টার সত্যবান রায় অবশ্য আমার অভিনয়ে মুগ্ধ হয়ে এই পেপারটাতে আমার একটা দারুণ প্রশংসাপত্র প্রকাশ করেছে। তাই তারই সম্মানার্থে আজ আমরা আপনাদের সামনে একটা নতুন নাটক অভিনয় করে দেখাবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, আগে আমার এই প্রশংসাপত্রটা আপনাদেরকে পাঠ করে শোনাই। এই যে আখির ইজ্জত হরণকারীকে ধরতে গিয়েও শ্রীকুণাল দত্তের মিস ফায়ার হলো কেন? বাবা আখির নাম ঠিকানা জানতে না পারাই ইন্সপেক্টর তাকে থানায় না নিয়ে গিয়ে কেন এমএলএ দুর্যোধন গাঙ্গুলির বাংলাতে পৌঁছে দিল। বাহ, অপূর্ব চমৎকার। পরের লাইন হচ্ছে গিয়ে ওই বলাৎকারের স্থান উল্লেখ করা হয়েছে পরিত্যক্ত বাংলো, কিন্তু সেই স্থানের নাম উল্লেখ করা হয়নি কেন?
এর উপযুক্ত জবাব তো আপনাকে দিতে হবে মিস্টার গাঙ্গুলি।
রিপোর্টার বাবু যে, আরে আসুন আসুন, কি সৌভাগ্য আমার।
অভি কোথায়?
অভি? আরে কে অভি ভাই? ও কোন অভি? ও আপনার একমাত্র সন্তান অভি, তাই না? এই কে আছিস? অভিকে নিয়ে আয়।
অভিকে রাস্তা থেকে তুলে এনে কাজটা কিন্তু ভালো করেননি মিস্টার গাঙ্গুলি।
তাই নাকি?
বাপি, বাপি,
অভি, অভি।
না না না,
এক পাও এগোবেন না, এক পাও এগোবেন না। আরে দেখছেন না মশাই, দেখছেন না আপনার ছেলের গলার সামনে ভোজালুটা কেমন লোক লোক করছে, যে কোনো সময় গলাটাতে বসে যেতে পারে যে।
সাবধান দুর্যোধন গাঙ্গুলি, যদি ভালো চান তো আমার অভিকে ফিরিয়ে দিন।
দেব দেব রিপোর্টার দেব, তোমার ছেলেকে আমি অক্ষত অবস্থায় তোমার কাছে ফিরিয়ে দেব। তার আগে তোমার ক্যামেরায় তোলা রঞ্জনার লজ্জাপতির ছবি সহ টিপ আমার হাতে দাও, হাতে দাও।
না, আমি দেব না।
আখির ইজ্জত হরণের যে রিপোর্ট তুমি পেশ করেছো তা উইথড্র করো।
অসম্ভব।
তোমাকে কিন্তু আমি অনেক অনেক টাকা দেবো রিপোর্টার।
রিপোর্টার সত্যবান রায়ের সত্য আর আদর্শ এই বাজারের পণ্য নয় মিস্টার গাঙ্গুলি, যেটা আপনি ক্রয় করবেন।
রিপোর্টার,
আমি রিপোর্টার। আপনার মতো দুর্নীতি পরায়ণ এমএলএ সমস্ত রিপোর্ট আমি জনগণের আদালতে তুলে দেব, আর জনগণই করবে আপনার উপযুক্ত বিচার।
তবে তাই হোক রিপোর্টার। এবার আপনি লিখুন, এই আমি দুর্যোধন গাঙ্গুলির আরেক অভিনব রিপোর্ট। মাননীয় দর্শকবৃন্দ, এখন আপনাদের সামনে আমরা উপহার দেব এক রাজকীয় পৌরাণিক নাটক অভিমন্যু বধ।
বাপি,
খবরদার, এগিয়েছ তো পুরো ভোজালু চালিয়ে দেবো।
বাপি, বাপি, আমাকে এখান থেকে নিয়ে চলো বাপি, না হলে এরা আমাকে মেরে ফেলে। বাপি, বাপি, আমাকে এখান থেকে নিয়ে চলো বাপি, বাপি।
অভি, অভি, এখন আমার এই কুটচক্রের মাঝে প্রবেশ করছেন আমার রথী মহারথী বৃন্দ।
আমি দ্রোণাচার্য আছে, আর আমি মহাবীর কর্ণ আছে। আমি অমর অশ্বত্থামা।
আর আমি কৃপাচার্য।
আর আমি হলাম গিয়ে থুকুনি মামা বলে গেল।
আর আমি দুঃশাসন। আর আপনারা তো আমাকে সকলেই জানেন, আমি হলাম গিয়ে মহাভারতের মূল খলনায়ক মহামারী দুর্যোধন।
মহাপাপে দুর্যোধন সমংশে ধ্বংস হয়েছিল, আর তুমিও ধ্বংস হবে দুর্যোধন গাঙ্গুলি।
এ যুগে ভীমও নেই, সুতরাং এই ঊর্ধ্ব দুর্যোধনের উরু ভাঙারও কোনো ভয়ও নেই।
দুর্যোধন গাঙ্গুলি,
আপনাকেও আমি একটা অভিনয়ের সুযোগ দেব রিপোর্টার, কিন্তু তার আগে আরেকটা ক্যারেক্টার, আরেকটা good idea, good idea. আচ্ছা মাননীয় দর্শকবৃন্দ, আপনাদের মধ্যে যে কেউ একজন মঞ্চে উঠে আসুন প্লিজ, তাকে দিয়ে আমরা একটা নাটক অভিনয়। আপনার নাম কি মশাই? না না না, খগেন গোড়াই কি? হ্যাঁ হ্যাঁ, না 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 না, সব ভুলে যান মশাই, সব ভুলে যান। আপনি হলেন এখন অন্ধ ধৃতরাষ্ট্র। আর রিপোর্টার আপনি সঞ্জয় হয়ে ওই অন্ধ ধৃতরাষ্ট্রকে শোনান আজকের যুদ্ধের কাহিনী।
দুর্যোধন গাঙ্গুলি, আমার একমাত্র সন্তানকে তুমি মুক্তি দাও।
Please stop, please stop. আচ্ছা, এই অবস্থায় অভিমন্যুর হাতে কি যেন ছিল মনে হচ্ছে?
রথচক্র।
রথচক্র। কি মুশকিল! আরে সেটি আবার কোথায় পায়? সেটি আবার কোথায় পায়? সেটি কোথায় পায়? রাইট, মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে। আজকের এই সংবাদ হয়ে যাক অভির রথচক্র।
বাপি, এরা আমাকে মেরে ফেলবে বাপি, বাপি এখান থেকে আমাকে নিয়ে চলো বাপি, বাপি, বাপি,
ওগো, ওগো, এদেশের নীরব জনগণ, তোমরা কি বাবা হয়ে গেছো? দেখছো না, দেখছো না তোমাদের চোখের সামনে একদল হিংস্র জানোয়ার একটা নিরীহ শিশুকে নির্মমভাবে হত্যা করতে পেরেছে। সত্যি, সত্যি আপনারা ওই ওনার মতো অন্ধ ধৃতরাষ্ট্র সেজে সবাই নীরব থাকবে।
শোনো, শোনো মহারথীগণ, রাজনীতির কূটচক্রের মাঝে এই বালক অভিরে সবাই মিলে করে একযোগে অস্ত্র বরিশা।
একবার কথা বল বাবা, শুধু একটিবার, শুধু একটিবার চোখ মেলে তাকা। অভি, কথা বল বাবা, শুধু একটিবার কথা বল। অভি, অভি।
মাননীয় দর্শকবৃন্দ, আমাদের অভিমন্যু বধ পালা এখানেই সমাপ্তি।
হ্যালো, আপনারা বসে পড়ুন, আমাদের যাত্রা শেষ হয়নি, এখনো আমাদের অনেক বাকি আছে। আপনারা বসে যান, আমাদের যাত্রা এখন অনেক বাকি আছে, আপনারা বসে যান। হ্যালো, আপনারা বসে যান, আমাদের এখনো যাত্রা শেষ হয়নি।